চারিদিকে উজ্জ্বল করিবে মন, সাধু সন্ন্যাসীদের রক্ষা করো মন। বিরামের তুমি অতি গুণবান, অষ্টসিদ্ধি।
Hello guys, welcome to our new blog. চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আমরা যাচ্ছি গোপীনাথ মন্দির আসলে। তো আমরা চারজন মিলে যাচ্ছি, আর এদিকে আছে রাহুল আছে, আর আমি এদিকে আছি, ছজন মিলে।
ছজন, টোটাল ছজন।
আচ্ছা, তো এবার সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। তো এবার আমরা যাচ্ছি আর কি, এদিকে সাইকেল চলে এসছে আর আমরা যাবো গাড়িতে। তো ছোটো বাচ্চাগুলো অবশ্য গাড়িতে যাবে না, আমরা যাবো। আর আমরা যাবো গাড়িতে আসলে, আমি রাহুল আর হচ্ছে রিয়া। তো বন্ধুরা এবার আমরা রেডি হয়ে বার হয়ে গেছি,
বেরিয়ে পড়েছি।
আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার বাইক গাড়িতে চালাচ্ছে আর আমরা যাচ্ছি।
আমাদের এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা সবাই যাচ্ছি অবস্থিত এখন।
এখানে আমাদের মা মন্দির, আর এখানে একটা কৃষ্ণ মন্দির। এটা আমরা টাকা নিতে ভুলে গেছি,
হ্যাঁ, আর প্রসাদ খেয়ে যাবো তো।
আসলে আমরা প্রসাদ খেতে যাচ্ছি, তো টাকার অবশ্য দরকার নেই।
এই যে দেখতে পাচ্ছেন এই বনটা অবশ্য বন গাছের অনেকটা জায়গা জুড়ে অবস্থিত।
অনেকটা এখানে জঙ্গল আসলে, বন গাছের।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকটা মানে একটু বড় মাঠ আছে, মানে মিডিয়াম মাঠ ফুটবল খেলার জন্য। আমরা এখানে অবশ্য ফুটবল খেলি, আপনারা তো সবাই জানেন। এই সাইডে ফাঁকা জায়গা রয়েছে, গাছে অবশ্য হচ্ছে। আর তিনটে মগলু যাচ্ছে এখন সাইকেলে চড়ে আস্তে আস্তে। কিরে চালাতে পারছিস? আর দুটো সাইকেল থাকলে আমরা সাইকেলে যেতাম। ও আসে নাই। আর তো আমরা অবশ্য আস্তে আস্তে যাচ্ছি, কারণ এরা তো সাইকেলে যাচ্ছে না, সেই জন্য একই সাথে যাওয়ার চেষ্টা করছি আমরা। আর একটা সাইকেল যদি অবশ্য থাকতো, আমরা ছজন হয়ে আছি, তো আর একটা সাইকেল থাকলে আমরা সাইকেলে করে যেতাম অবশ্য। কিন্তু সাইকেল নেই, ওই জন্য আসলে সাইকেল আছে, ওই সব বাচ্চাগুলোরও আছে, ওদের সাইকেলগুলো খারাপ হয়ে আছে। অবশ্যই এখন কেউ সাইকেল চালায় না বেশি। পাশে মাঠ আছে স্কুল সামনেই, সেই জন্য কেউ সাইকেলে করে যায়ও না, সবাই হেঁটে হেঁটে যায়। তোর নাম কি রে?
My name is Rohit. Hi guys,
ইংলিশে তোকে ইংলিশে বলতে হচ্ছে, বাংলায় বল।
আমার নাম রোহিত।
এই যে দেখতে পাচ্ছি এখানে খেজুর গুড় বানানো হচ্ছে। কি সুন্দর সেন্ট, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সেন্ট।
কি আবার
তো এই যে গাছ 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 দেখতে পাচ্ছেন প্রসেসটা কীভাবে বানানো হচ্ছে। তাহলে কত যাবে রাহুলের মতো।
তো বন্ধুরা আমাদের আর কিছুক্ষণ বাকি, এরপর
এসে এখানে ছাগল এসে যাচ্ছে।
তো হচ্ছে মুরগি ধরছে, মুরগি ধরছে।
এখানে মুরগিগুলি বার হয়ে গেছে। এখানে লেবু গাছ ছিল, লেবু গাছগুলো কোথায় গেছে বুঝতে পারছি না। লেবু গাছ ছিল দুটো লেবু গাছ প্রচুর পরিমাণে লেবু ধরতো।
এটা শিব মন্দির রয়েছে, এখানে অনেক পুজো পার্বণ হয়। আর এখানে চৈত মাসের সময় না পূজাটা হয়? হ্যাঁ, চৈত মাসের সময় পুজো হয়। আর এখানে অনুষ্ঠান করা হয়। এখানে আছে আর একটা মন্দির, শিব মন্দির। আর এখানে ছোট ছোট কুটির ঘর।
এখানে বাঁশ গাছ রয়েছে, এই সাইডেও বাঁশ গাছ রয়েছে। আমরা তার মাঝের মধ্যে যাচ্ছি। এই যে এখানে একটা বন গাছ রয়েছে, এখানে আরেকটি বন গাছ রয়েছে, ওই সাইডে একটা কাঁঠাল গাছ রয়েছে। আমরা প্রায় পৌঁছে গেলাম, আর কিছুটা দূরে আছে। এবার আমরা মেন রোডে উঠে যাব।
এবার এই সাইডটা হচ্ছে কোথাকার?
ওই সাইডে এবার রোডে উঠে এটা মাধবপুর চলে যাচ্ছে মনে হয়,
মাধবপুর। হ্যাঁ, মাধবপুর চলে যাচ্ছে। আর এখানে একটা বড় একটা পুকুর রয়েছে।
এই সাইডে একটু। এবার আমরা রোডে উঠে গেছি, এবারে আমরা পৌঁছে যাব।
আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
তো ওরা এখনো আসেনি, ওদের জন্য আমরা ওয়েট করবো, তারপরে একসাথে ভিতরে ঢুকবো। কারণ ওটা ঠিক নয়, আমরা একসাথে আসার প্ল্যান করেছিলাম, কিন্তু সাইকেল না থাকার জন্য, অবশ্য গাড়িও না থাকার জন্য, দুটোই অবশ্য আপনারা বলতে পারেন। তো ওই জন্য আমরা গাড়িতে এলাম, ওরা সাইকেল করে আসছে। তো আমরা ওটাই করবো, ওরা আসবে, তারপর আমরা ওখানে, তারপর আমরা ভিতরে ঢুকবো। আমরা ওদের জন্য কিছুক্ষণ ওয়েট করবো।
কালকে আমাদের ঘরের লোকগুলো আছে।
ফার্ম আছে এখানে একটা পোলট্রি মুরগি, ইস, কি গন্ধ, পোলট্রি মুরগির ফার্ম রয়েছে এখানে একটা। কিছু করার নেই, আমরা যাচ্ছি, গন্ধ পেতে হচ্ছে, এটা কেটে দেবো। এই তো আমরা পৌঁছে গেলাম। এই যে বুঝতে পারছেন পুজো হচ্ছে এখানে।
পার্বতী প্রিয়া পুত্রায় হরেশায় নমো নমঃ। একদন্তায়
হ্যাঁ, আগে অনেক ভিড় হতো।
লম্বোদরগজানন বিঘ্ননাশ পরমদেবম পরমাত্মহম
গেটটা হয়ে গেছে নাকি? গেটটা এখনো সম্পূর্ণ হয়নি। গেটটা এখন এরা করতেছিল, কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
কত গাড়ি রে সব বার হয়েছে।
ওম সংকল্পিতা ওম
ওদের একবারে
সদা বৈশন্তি সুরায়া দিবিরাজক্ষর নয়নং যত্র জায়তে পুরুষস্তময়ং নারায়েত। নমো নারায়ণায় নমঃ, নমো গুরবে নমঃ, নমো ব্রহ্মণেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ত্রৈলোক্যনাথ মহাযোগী লোকনাথায় পরমাত্মনে নমঃ। ইতি গন্ধপুষ্পে মহাযোগী ত্রৈলোক্যনাথ লোকনাথায় পরমাত্মনে নমঃ। বজ্র হস্তায় নমঃ। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় করণাত্র হেতবে নিবেদামি চাতমানাং তাঙ্গ সভন্তে সদেব মহেশ্বর।
আমরা দেখছেন আমরা পৌঁছে গিয়েছি এখানে। তো বন্ধুরা সব সম্পূর্ণ ভিডিওটি দেখতে রইবে।
ওম মহাদেব নমঃ শিবায় শান্তায় কারণাত্র হেতবে নিবেদামি চাতমানাং তাঙ্গতে পরমেশ্বর। রামগন্ধপুষ্পে ভূতনাথ লোকনাথ পরমাত্মনে স্বাহা। ওম লোকনাথায় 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 পরমাত্মনে স্বাহা। ওম লোকনাথায়, ওম লোকনাথায় পরমাত্মনে স্বাহা। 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 ওম লোকনাথায় পরমাত্মনে স্বাহা।
তুই কিছু বক্তব্য রাখতে চাস?
হ্যাঁ, আপাতত বক্তব্য রাখতে পারি না।
তুই তুই কোনো বক্তব্য রাখতে চাস?
এই যে দেখতে পাচ্ছেন এখানে পূজা পাঠ হচ্ছে। আসলে এভাবে এখানে পূজা পাঠ হয়, তো কতক্ষণ ধরে হয় সেটা তো আমরা বলতে পারছি না, কিন্তু পূজা পাঠ অনেকক্ষণ সময় ধরে হয়। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওইখানে অবশ্য প্রসাদ খাওয়া সব কিছু চলছে। তো আমরা প্রথমে পূজা পাঠ দেখে নেবো কীভাবে হচ্ছে, তারপরে আমরা প্রসাদ খাওয়ার জন্য যাবো। হ্যাঁ, কি বলছিস?
ভেতরে ঢোকা যাচ্ছে না, তো এত ভিড় আছে।
কেন? এখানে পূজা দেওয়ার জন্য অনেকজনই এসেছে, অবশ্য প্রচুর ভিড় রয়েছে। তো আমরা অবশ্য চেষ্টা করব যে আমরা অবশ্য পূজা করব, সেই জন্য দেখবো কতটা সময় লাগছে কি না। আমরা এবার যাবো পূজা করানোর জন্য, অবশ্য অনেক ভিড় আছে, দেখা যাক কি হচ্ছে।
তুমি মা বোনেরা, ছাত্রবৃন্দরা,
তো বন্ধুরা, তো আমরা যাচ্ছি এবার প্রসাদ খাওয়ার জন্য, আমরা সবাই মিলে। চলো, এখানে কলা রয়েছে।
জগদ্গুরু পদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে স্বাহা। গুরবে স্বাহা। ইয়াগচ্ছ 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 যদিশ্চ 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 অত্র হোমকুণ্ডে অধিষ্ঠাनं কুরু মা পূজাं ক্রিয়াণ
তো বন্ধুরা, এখানে প্রসাদ বিতরণ করা হবে। এখানে অবশ্য অনেকজন এসছে আর কি। এখানে সবাই প্রসাদ গ্রহণ করছে আর কেউ কেউ প্রসাদ খাচ্ছেও।
স্বাহা। ওম স্বাহা। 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 ওম গাং গণপতয়ে স্বাহা। ওম গাং গণপতয়ে স্বাহা। গাং গণপতয়ে স্বাহা।
এখানে প্রসাদ তৈরি হচ্ছে আসলে খিচুড়ি আর চাটনি, সবাই প্রসাদ খাচ্ছে আর কি। ওখানে আমাদের জন্য পাতা নিচ্ছে ছোট বাচ্চাগুলো।
ওম গাং গণপতয়ে স্বাহা।
এখানে পাতা দে একটা।
ওম গাং কার্তিকেয়ায় স্বাহা। অন্তারিং সর্বপাপঘ্নঃ। ওম নমো গণেশায় স্বাহা। ওম গণপতয়ে স্বাহা। শরীর সুস্থ থাকবে সকলকে আপনারা বলছি, আপনারা এখান থেকে একটু করে সামান্য পঞ্চামৃত নিয়ে দাও বাবাজির হাতে, একটু পঞ্চামৃত দাও বাবাজির হাতে, পঞ্চামৃত দাও।
এই যে দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি, এবার চাটনি দেওয়া হবে বাস। ওই যে সবাই খাচ্ছে দেখতে পাচ্ছেন।
যজ্ঞের তিলক বাবাজিকে যজ্ঞের তিলক দাও, হাতে পঞ্চামৃত দাও।
কে এরা খাচ্ছে কিছু বলছেই না।
শরীরের কল্যাণ হোক, পরিবারের কল্যাণ হোক। জয় শ্রী শ্রী baba loknath ব্রহ্মচারী কি জয়, জয় শ্রী শ্রী বাবা loknath ব্রহ্মচারী কি জয়।
কেমন লাগছে বল? তুস।
খুব ভালো।
ভক্তবৃন্দ যারা এসেছেন আমাদের যজ্ঞানুষ্ঠানের সামনে এসে পঞ্চামৃত গ্রহণ করে যাবেন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অবস্থা পুরো নাজেহাল। প্রচুর সবাই খেয়ে নিয়েছে। কটা খেয়েছিস তুই?
আমি ঝাঁকি মার দিয়েছি, গুনি নে।
কটা? তাও আন্দাজ
আন্দাজ 7-8 দেবো।
7-8 ডাবো। তুই
আমি 10 দেবো।
10 ডাবো? আমিও 10 ডাবো খেয়েছি বাস। বাকি দুজন ছিল তারা তো আগে খেয়ে উঠে গেছে, ওরা মনে বেশি খায়নি, আমরা খেতেই ছিলাম আর কি। মুখটা ভালো করে মুছ, একটু একটু আঠা।
আছে
ঠিক আছে বন্ধুরা, আপনারা তো সমস্ত ভিডিওটা ঠিক আছে বন্ধুরা, আপনারা সমস্ত ভিডিওটা দেখলেন। যদি অবশ্যই ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এখনকার মতো বাই।
বাই।